এলি গো কৈলাসেশ্বরী, আমার অন্নপূর্ণ।
বলুন দেব, আপনার অন্ন প্রস্তুত।
অন্ন? সে তো মায়া।
অন্ন মায়া?
হ্যাঁ, ঠিকই বলছি। ব্রহ্মজ্ঞানী দৃষ্টিতে তুমিও মায়া।
তার মানে বলছেন আপনার আমাকে প্রয়োজন নেই?
সত্যিটা স্বীকার করে নাও। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা।
বেশ, তবে আমি চললাম।
অন্ন দাও, কেউ অন্ন দাও আমায়। বুঝেছি দেবী, তুমি মিথ্যা নও, তুমি সত্য, অন্ন সত্য। নিজের জন্য নয়, সমস্ত জগৎবাসীর জন্য ভিক্ষা চাইছি।
এলি গো। আমি জানতাম শিব ভিখারি, ভিখারিনী তুই শঙ্করী। শুনলাম রাজ রাজেশ্বরী, লোকে কয় ধন্য। শুনি মনে ভাবনাই, ব্রহ্মা বিষ্ণু প্রসবে যেই, আমার কন্যা তুই কি মাসে জীবে যিনি দেন চৈতন্য।
ভিক্ষাং দেহি।
তুই নাকি মা কাশীধামে জীবকে বিলাস অন্ন।
অন্নকে অবহেলা করলে এই হয়।
কি বলছো তুমি? কি মা?
ক্ষুধায় তোমার স্মৃতি লোপ পেয়েছে, তাই আমাকেও চিনতে পারছো না।
মা, খিদে পেয়েছে মা। আমি বোধহয় নিজের কোনো পাপের শাস্তি পাচ্ছি।
তুমি অন্যের অপমান করেছিলে, তাই দেবী পার্বতী তোমাকে পরীক্ষা করল।
তুমি তুমি পার্বতীর অন্নপূর্ণা রূপ। ক্ষুধায় আমার শক্তি হারিয়েছে। ঠিক তুমি আমাকে শিক্ষা দিলে। আমার সাথে এই জগৎ ক্ষুধার জ্বালা ভোগ করেছে।
তোমার ক্ষুধা মেটার সঙ্গে সঙ্গে তো সবার ক্ষুধা মিটবে মহাদেব। আপনার ভিক্ষার পাত্র উন্মোচন করুন।
তুই নাকি মা কাশীধামে জীবকে বিলাস অন্ন এলি গো কৈলাসেশ্বরী, আমার অন্নপূর্ণ।